নারায়ণগঞ্জের বন্দরে চিহ্নিত মাদক ব্যবসায়ী দম্পতি মতিউর ওরফে ব্ল্যাক জনি হাবিবা নিজেদের গা বাঁচাতে এবার পুলিশের বিরুদ্ধে ঘুষ দাবির অভিযোগ তুলেছেন। গতকাল বন্দরে এক সংবাদ সম্মেলন করে চারটি মাদক মামলার আসামি হাবিবা বন্দর থানার অফিসার ইনচার্জ লিয়াকত আলীর বিরুদ্ধে দশ লাখ টাকা ঘুষের দাবির অভিযোগ করেন। যদিও তার এই দাবিকে অসত্য বলে জানিয়েছেন বন্দর থানার ওসি লিয়াকত আলী। এ বিষয়ে তিনি গণমাধ্যমকে জানান।
এই এলাকার শীর্ষ মাদক ব্যবসায়ী ব্ল্যাক জনির বউ এবং হাবিবা নিজেও মাদক ব্যবসায়ী, সে নিজেই মাদক ক্যারি করে, তার জন্মস্থান সম্ভবত কুমিল্লার দিকে। তা আমরা অনেকদিন যাবতই তাকে এই অ্যারেস্টের চেষ্টা করেছিলাম। প্রথম অভিযানে আমরা বিফল হই, পরবর্তী অভিযানে তাকে মাদক সহ পাই এবং মাদক সহ আমরা মামলা দিই। এবং এই হাবিবা এবং ব্ল্যাক জনি ওই এলাকায় এমনভাবে একটা পরিবেশ তৈরি করে রাখছে যে ওদের বিরুদ্ধে যে দাঁড়াবে, হোক জনসাধারণ হোক জনপ্রতিনিধি, তাদের কাউকে সে ছাড় দিবে না। তাদের একটাই আসই শক্তি, এমন একটা ভয়ের পরিবেশ তৈরি করবে যাতে পুলিশ অথবা প্রশাসন তাদের বিরুদ্ধে কথা বলতে না পারে। যেহেতু আমি তাদেরকে মামলা দিয়েছি, মামলা সে জামিন আসার পরে সে আমার নামে একটা আমি কথিত সোর্স সাজায় কার সাথে একটা অডিও সহ একটা মিথ্যা সাংবাদিক সম্মেলন করছে। তা তাতে আমি ওর প্রতি আমার তীব্র এই ঘোষণা থাকবে যে এই ধরনের সংবাদ সম্মেলন করে ওর মাদক ব্যবসা চালিয়ে যাবে সেটা কখনো আমি সুযোগ দিব না। মাদক ব্যবসা করতে হলে আমার এলাকা থেকে চলে যেতে হবে, সেটা ব্ল্যাক জনি হোক, হাবিবা হোক বা অন্য যে কোনো মাদক ব্যবসায়ী হোক। কারণ আমি প্রতি রাতে রাতে মাদকের বিরুদ্ধে লড়ি। আমি গত জুলাই মাসে বিশটা মাদক মামলা দিছি, আগস্ট মাসেও মাসেও আমার প্রায় বিশটার মতো মাদক মামলা হবে। কারণ আমি জানি আমি যদি মাদকের বিরুদ্ধে কাজ করতেছি একটা প্রতিরোধ আসবেই। প্রতিরোধ আসলে এটা দমে যাওয়ার বিষয় না। আমরা যেহেতু মাদকের বিরুদ্ধে কাজ করতেছি, আপনারা যারা আছেন আপনাদের তথ্যের সহায়তা নিয়েই আমরা সামনের দিনের কাজগুলো করব। বন্দরকে সঠিক ও সুন্দরভাবে সাজাইতে হইলে, মাদক চাঁদাবাজ নির্মূল করতে হইলে এই ধরনের টুকটাক প্রতিরোধ অতিক্রম করেই আমাদের কাজ করতে হবে। ওই কথিত কোন সোর্স বা কিছু কথিত সাংবাদিক ভাইদের নিয়ে যেটা করছে সেটা করার আগে ভাবা দরকার ছিল যে এইটা সমাজের জন্য উপকার হবে না অপকার হবে। আমি চাইবো আমাদের সংবাদকর্মী ভাইরা সমাজের যেটা উপকার হবে এবং মানুষের স্বার্থ রক্ষা করবে এই ধরনের সংবাদই পরিবেশন করবে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.